আজকে বাড়িতে উঠান পরিষ্কার করা হচ্ছিল, কারণ ধান আসবে কিছুদিনের মধ্যে। আর এই সময় দেখি তালের আটি। তো বাড়িতে অনেকগুলোই তালের আটি আছে, সেগুলো আর খাবো না। তালগাছতলায় অনেকগুলো আটি আছে, সেগুলোই আগে নিয়ে খাবো। তো সেজন্য তালের আটি নিতে চলে আসছি। দেখো এক গামলা তুলে নিয়ে চলে আসছি, ওখানে আরও দু গামলা হবে, ওগুলো পরে নিয়ে এসে খাবো। তো এগুলো আসলে শৈশবকে মনে করিয়ে দেয়। ছোটবেলা তো আমার আম্মুরা যে কয়েকটা তালের আটি রাখতো, শুধুমাত্র ওই তো পিঠা বানানোর যে আটিগুলো হতো, আমাদের তো সেই সময় তাল গাছ ছিল না। এখন এত এত তালের আটি আমি একা একাই খাচ্ছি, আর সেই সময় তো চার পাঁচটা তালের আটি সবাই ভাই বোনেরা মিলে মারামারি করে খেতাম। তো এখন এতগুলো তালের আটি আর কাউকে দিতেও পারবো না, অন্যান্য জিনিসটাও দিয়ে খাওয়া যায়, আর এগুলো তো পাঠানোও যাবে না। শৈশবের কথা কিন্তু ভীষণ মনে পড়ছিল, তো আর ছোট ছোট ভাই বোনদের কথাও মনে পড়ছিল। তো এই তো তালের আটি আমি কেটে কেটে নিজেই খাচ্ছি। অন্য সময় তো আমার শ্বশুর আব্বুরা কখনোই কাটতে দেয়নি, কারণ হাত কেটে যেতে পারে। তো আজকে আমি সবাইকে কেটে কেটে খাইয়েছি।